আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখতেছি কেউ বেশি একটা ভালো নাই, কারণ অনলাইনের যে অবস্থা, গোটা রমজান মাসে আমাদের একটা পেমেন্টও আসে নাই। সো এর থেকে হতাশাজনক ব্যাপার আর কিছু হইতে পারে না। সো আমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাই তাহলে এখানে আসার পর দেখতে পারবেন আমরা কালকে একটা আপডেট শেয়ার করছিলাম একটা প্রজেক্টের, সেই প্রজেক্টের নাম হলো আপনার ওয়েব ওয়ালেট। সো দেখতে পাচ্ছেন এই তো ওয়েব ওয়ালেটের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তারা দিয়েছিল সেটা আমরা আগামীকাল শেয়ার করে দিয়েছি। এবং হতাশাজনক ব্যাপার হলো নয় মাস কাজ করার পরেও আমরা এখানে not eligible. তারা কাকে কোন কারণে এলিজিবল করছে তারা তো একটা ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে, ওইটা তারা নিজেরাই ফলো করছে কিনা এটাতে আমার এখনও সন্দেহ রয়েছে। তার পরবর্তীতে আপনারা যারা যারা এখানে not eligible রয়েছেন আপনারা চাইলে এখানে একটা আপিল করতে পারবেন। আপিলের যে লিঙ্কটা সেটা আপনি এখান থেকে ওপেন করে কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে একটা আপিল করে দেখতে পারেন যদি এই জিনিসটা তারা ঠিক করে দেয়। আমি আপিল করে ফেলছি কিন্তু কোনো রেজাল্ট এখন পর্যন্ত আসে নাই। সো এটাই আর কি, কিছু করার নাই, অনলাইনে এটাই আপনাকে মেনে নিয়ে কাজ করতে হবে। সো যখন আপনি পাবেন তখন দেখবেন যে দু হাত ভরে পাইতেছেন, যখন পাবেন না একটা কানা করেও আসবে না, এইটাই হলো কথা। তো যাই হোক, আমাদের তো আর কাজ বন্ধ করে রাখলে চলবে না, আমাদেরকে প্রত্যেকটা প্রজেক্টে কাজ করতে হবে কোনো না কোনো সময় ভালো কিছু পাওয়ার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটা প্রজেক্ট শেয়ার করতে চলেছি, যেখান থেকে ফিউচারে এয়ারড্রপ পাওয়ার চান্স কিন্তু অনেক বেশি রয়েছে। কিন্তু তার আগে আমি আপনাদেরকে মনে করে দিতে চাই, আপনারা যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী সেরা সেরা আর্নিং সাইটের ভিডিওগুলো আপনারা মিস না করেন। তো চলুন আজকের এই মূল ভিডিওটা শুরু করা যাক। সো আজকের এই প্রজেক্টে কাজ করার জন্য আপনাকে চলে যেতে হবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে আপনি দেখতে পারবেন আজকের সাইট লিঙ্ক নামক আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করলে আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই যে পোস্ট দেখতে পাচ্ছেন এখানে নিয়ে এসে মেনশন করবে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরবর্তীতে আপনি যদি নিচে কোনো জয়েন লেখা দেখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন, কারণ আমরা নিত্য নতুন সকল ধরনের আপডেট অফার সব কিছু কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। সো এই পোস্টে আসার পরবর্তীতে আপনারা কী করবেন, ডাউনলোড অ্যাপের যে লিঙ্কটা আমি দিয়েছি এখানে আপনারা ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দিয়ে এটাকে ওপেন করে নিব, ওপেন করে নিলাম। এর পরবর্তীতে আপনাকে প্লে স্টোরে এদের অ্যাপসে নিয়ে চলে যাবে। আপনি কী করবেন, অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরবর্তীতে আপনি সিম্পলি ওপেনে ক্লিক করে দিবেন। সো আমি ওপেনের উপর ক্লিক করে দিলাম। অ্যাপসটাকে ওপেন করার পরবর্তীতে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরবর্তীতে আপনারা কী করবেন, নিচের দিকে গেট স্টার্ট নামক যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। সো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা সাইন আপে ক্লিক করে দিব, কারণ যেহেতু আমরা এখানে নতুন জয়েন করতেছি আমাদের কিন্তু আগে থেকে কোনো রকম অ্যাকাউন্ট নাই, তার জন্য আমরা সাইন আপের উপরে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পারতেছেন আমাদেরকে আইডি দিতে বলতেছে। আইডি হলো এখানে আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা না, এখানে জাস্ট কয়েকটা নাম্বার টাইপ করে দিলে আপনার আইডিটা কিন্তু হয়ে যাবে। সো আমি এখানে আমার ইচ্ছা মতো কয়েকটা নাম্বার টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পরবর্তীতে কন্টিনিউ উপরে প্রেস করে দিলাম। এর পরবর্তীতে এখানে আমার একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে। সো অবশ্যই আপনারা মনে রাখার মতো পাসওয়ার্ড একটা সেট আপ করে দিবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। দেন আমরা এখন সাইন আপের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে এখানে আমাদেরকে একটা ফেস ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। ফেস ভেরিফিকেশন মানে এখানে আপনাকে যে আইডি কার্ড দিয়ে ফেস ভেরিফাই করতে হবে বিষয়টা এমন না, আপনার নিজেরই ফেস ভেরিফাই করে দিলে কিন্তু হয়ে যাবে। সো আমরা এখন কী করবো, এখানে কন্টিনিউর উপরে প্রেস করে দিব। প্রেস করে দিয়ে আমার ফেস ভেরিফিকেশনটা দিয়ে দিব।
আচ্ছা বন্ধুরা, ভিডিও এডিটিং করার সময় আমি দেখতে পেলাম এই জায়গা থেকে আমার ভিডিওটা হয়েছে কিন্তু আমার অডিওটা আসে নাই, তার জন্য মূলত আমি এভাবে অডিওটা দিতেছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমার ফেস ভেরিফিকেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা, আপনার যদি একবার ফেস ভেরিফিকেশন ফেল দেখায় তাহলে আপনি কয়েকবার ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। এর পরবর্তীতে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামক একটা অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে যেহেতু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গিয়েছে, আপনার অ্যাকাউন্টটা আপনি পুনরায় লগ ইন করে নেবেন। সো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিতেছি। এবং এখানে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনি যতবার এইখানে অ্যাকাউন্টটা লগ ইন করতে যাবেন ততবারই কিন্তু আপনাকে ফেস ভেরিফিকেশনটা দিতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু আপনি এখানে আপনার আইডি লগ ইন করতে পারবেন না, যেটা অনেক ভালো একটা বিষয় আমি মনে করি। কারণ যদি এরকমটা না হতো তাহলে একটা মানুষই দশ বারোটা অ্যাকাউন্ট খুলে নিয়ে বসে থাকতো, তাহলে দেখা যেত যে পরবর্তীতে যারা ভ্যালিড ইউজার তারা ভালো একটা পেমেন্ট তুলতে পারতেছে না। আর এখন এই জিনিসটা করার ক্ষেত্রে হবে কি, একটা মানুষ একটা অ্যাকাউন্টে খুলতে পারবে, তার বেশি আর খুলতে পারবে না। এখানে আসার পরবর্তীতে আপনি উপর দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন একটা প্রোফাইল আইকন রয়েছে, আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন ভেরিফাই your email, এখানে আপনারা ক্লিক করে আপনাদের ফোনে থাকা যে ইমেলটা রয়েছে সেটা বাইন্ড করে নেবেন, আদারওয়াইজ পরবর্তীতে কিন্তু প্রবলেম হবে। সো এখানে আমরা ক্লিক করে দিব। এর পরবর্তীতে আমরা আমাদের ফোন থেকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে গেট ওটিপিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের মেইলে কিন্তু একটা কোড চলে আসবে, সেটাকে অবশ্যই আমরা এখানে কনফার্ম করে দিব। তাহলে দেখতে পারবেন এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা সাকসেসফুলি কিন্তু ভেরিফাইড হয়ে যাবে বা বাইন্ড করা হয়ে যাবে। তো এর পরবর্তীতে আমরা এখানে ক্লোজে ক্লিক করে দিব। তারপর আমরা রেফারেলের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা একটু নিচের দিকে চলে যাব। গিয়ে এখানে দেখতে পারবেন আপনি যদি একটা রেফারেল কোড এন্টার করেন তাহলে এখান থেকে তার বিনিময়ে আপনাকে পাঁচশোটা আইটিএলজি টোকেন দেওয়া হবে, ঠিক আছে? সো এটা কিন্তু হিউজ, তার জন্য এটা আপনারা মিস করবেন না। এখন এই রেফারেল কোডটা কোথায় পাবেন সেটা একটু বলে দিই। টেলিগ্রামের এই প্রজেক্টের যে পোস্টটা ছিল, অর্থাৎ আপনারা যেখান থেকে এই প্রজেক্টের অ্যাপটা ডাউনলোড করেছেন তার নিচে দেখতে পারবেন যে একটা রেফারেল কোড দেওয়া আছে, সেটাকে আপনি কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা রেফার কোড দিয়ে দিয়েছি, আপনারা এই রেফার কোডটা দেওয়ার পরবর্তীতে ক্লাইম your reward এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম, তাহলে দেখতে পারবেন যে এখানে অটোমেটিক্যালি আমরা একটা বোনাস পেয়ে যাব। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে টোটাল পনেরোশোটা আইটিএলজি টোকেন দেওয়া হয়েছে, যেটা কিন্তু হিউজ। আমরা ভেবেছিলাম এখান থেকে আমরা পাঁচশোটা পাবো, বাট এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে পনেরোশোটা দেওয়া হয়েছে। এখন আমরা ক্লোজে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে যে পয়েন্টটা পাইছি সেটাকে কালেক্ট করে নিয়ে নিব। সো আমরা এখন এখান থেকে ব্যাক করে নিলাম। ব্যাক করে নেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন একটা ইউজার নেম রয়েছে। আপনার যদি এই ইউজার নেমটা পছন্দ না হয় তাহলে আপনি আপনার মতো করে একটা ইউজার নেম দিতে পারেন। সো এখানে আমি আমার নামের সাথে একটা ইউজার নেম দিয়ে দিতে চাচ্ছি, তার জন্য এটাকে আমরা কেটে দিয়ে আমি আমার নামটা দিয়ে দিলাম। তাহলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইউজার নেম এখানে কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এর পরবর্তীতে আমরা কি করব, সেভে ক্লিক করে দিব। সো আমি সেভে ক্লিক করে দিলাম, তাহলে দেখতে পারবেন এই তো আমাদের ইউজার নেমটা সাকসেসফুলি চেঞ্জ হয়ে গিয়েছে। দেন আমরা ওকেতে প্রেস করে দিব। এখন এই অ্যাপসের মেন কাজটা কি সেটা দেখাই দিব। তার জন্য আপনারা কি করবেন, হোম পেজে চলে আসবেন। আসার পরবর্তীতে এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন ক্লাইম আইটিএলজি, এটার উপরে ক্লিক করে দিবেন। সো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু পরিমাণ এখানে টোকেন হয়ে গিয়েছে। সো আমরা এটাকে ক্লাইম করে নেওয়ার চেষ্টা করব। সো নিচে যে ক্লাইম নামক অপশন রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদেরকে কিন্তু একটা রিওয়ার্ড দিয়ে দিবে। এই তো আমরা এখান থেকে দশটা আইটিএলজি টোকেন পেয়ে গিয়েছি, এটাকে আমরা ক্লাইম করে নিয়ে নিলাম। আর এখানে মূলত আপনাকে চার ঘন্টা পর পর এসে আপনার টোকেনটা ক্লাইম করে নিতে হবে, যেটা আপনি রেগুলার করার চেষ্টা করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিটা ঠিকঠাক থাকবে। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিওটা। আশা করি সম্পূর্ণ জিনিস আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তার পরবর্তীতেও যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা থেকে থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য।
সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো নতুন টপিক নিয়ে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।